কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস? অনেকদিন পরে দেখা তোর লগে।
আরে বন্ধু কইস না, যাইতাছিলাম গরুর হাটে গরু কিনতে, তোর লগে দেখা হয়ে গেল। তা কি অবস্থা, তুই কেমন আছিস? আমি অনেক ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ বন্ধু, আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই ভালো আছে। চলো বন্ধু, চা খাইতে যাই।
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো লাগছে, তোর বাড়ির সবাই ভালো আছে, পরিবারের সবাই ভালো আছে, শুই না খুব খুশি হলাম। কিন্তু তোরা তো হিন্দু বন্ধু, তোরা আলহামদুলিল্লাহ কইলি কি লিগা?
বন্ধু, আমি হিন্দু হয়েছি তাতে কি হয়েছে, তোর লগে চলতে চলতে আমার অভ্যাস হয়ে গেছে। যাকে সব কথা বাদ দে, আমার সামনের মাসে হোলি, তোকে দাওয়াত দিলাম, পরিবার সবার এলে আয়।
না রে ভাই, আমি তোকে দাওয়াত গ্রহণ করতে পারুম না ভাই। আমি হইলাম গিয়া মুসলমান, তুই হইলি হিন্দু, তোকে উৎসবে আমি কেমনে যাই? না, আমি তোকে দাওয়াতে যাইতে পারুম না। ওই রমজান মাসে হোলি খেলা আমি এটি পছন্দ করি না।
আরে বন্ধু, তুই মুসলমান হয়েছিস তাতে কি হয়েছে, একটা কথা শোনস নাই, ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা যে তোরা বললি, আচ্ছা ঠিক আছে। তোকে এই হোলি খেলা তো রমজান মাসে, রমজান মাস শেষে আমাদের কুরবানির ঈদ, তাহলে কুরবানির ঈদের দিন তুই চলে আসিস আমাদের বাসায়, আমরা গরু জবাই করব, সেই উৎসবে থাকবি, গরুর মাংস আমাদের সাথে খাবি। বল তুই যাবি কুরবানির ঈদে? তাহলে আমি তোদের এই হোলি খেলায় আমি যাব। ধর্ম যার যার উৎসব সবার।
এ বেটা, তুই কি কইলি? এই গরু হইলো আমগো মা, তুই আমগরে এই গরুর গোস্ত জবাই করে খাওয়াবি? হেৎ বেটা।
ও, এখন তুমি তোমাদের মার গোস্ত খাইতে পারবা না, তোমার মারে জবাই দিতে পারবা না, তাহলে এই কথা বললা কেন? ধর্ম যার যার উৎসব সবার। উৎসব যদি সবার হয়ে থাকে তাহলে আমাদের কুরবানির ঈদের উৎসবও তো তোমাদের জন্য। তোমরা আমাদের সাথে আসবা, গরু জবাই করবা, গরুর মাংস খাইবা, উৎসব তো সবার, ধর্ম যার যার উৎসব সবার।
এই কথা কি করলি? এই বেটা সর, তোর মতো মুসলমানের লোক আমার চলাই লাগবে না, যা যা সর যা।
এ বেটা গলা ছাড়, তোর মতো হিন্দুর লোক আমি চলুম না, যা। উৎসব যার যার গরুর গোশত সবার, বুঝছ নাই, যা।
হ্যাঁ, তোর মতো আমার দোস্ত লাগবে না, সর।
বন্ধুরা, আমাদের সকল নেতৃবৃন্দদেরকে বলছি, নেতাবৃন্দদেরকে বলছি, একটা কথা তারা বলে, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে আমার একটা রিকোয়েস্ট তাদের কাছে, আপনারা এই ঘোষণাটাও দিয়ে দিন, আমরা মুসলমানরা যেহেতু পূজায় যাই, মন্দিরে যাই, গির্জায় যাই, ধর্ম যার যার উৎসব সবার, এটা বড় বড় নেতারাই বলে। তাহলে আমাদের যে আসন্ন কুরবানির ঈদ, কুরবানি যে আমরা দেব, সেই ধর্ম, এটা আমাদের ধর্মের উৎসব, তাহলে হিন্দুরাও এখানে অংশগ্রহণ করবে। ধর্ম যার যার উৎসব সবার, তারাও আসবে, গরু জবাই করবে, আমাদের সাথে গরুর মাংস খাবে। ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার গরুর গোশত সবার হতে হবে। যদি পূজা, তারপরে হোলি খেলা, এগুলো যদি আমাদেরও যেতে হয়, আমরা মুসলমান হয়ে, তাহলে তাদেরকেও আসতে হবে গরুর মাংস খেতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ নেই, আমরা সবাই দিন শেষে মানুষ, কিন্তু আমরা হচ্ছি মুসলমান। আমাদের ধর্ম আমাদের কাছেই থাক, ওদের ধর্ম ওদের কাছেই থাক। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা যেন আমরা না বলি। বন্ধুরা, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্য, ধর্ম যার যার উৎসবও তার তার, উৎসবটা সবার হবে না, তাহলে উৎসব আমাদের উৎসবও তাদের উৎসব একই হতে হবে।